করুন বেল আমি আর এভাবে কাজ করতে পারছি না মহারাজ আমার রাজ্যের মন্ত্রী হিসেবে খুব অপমানিত বোধ হচ্ছে বেশি চুরি চামারি করলে অপমানিত বোধ হয় স্বাভাবিক বললে আমি चोर। ওসব বাদ দাও আগে বলো তোমার কি Schottky বোধোদয় হয়েছে? হুম বোধোদয় হলেই ভালো কারণ চুরি যাওয়া মহরের পরিমাণ তো ওদিকে আকাশ ছুই ছুই। এসব কি বলছেন মহারাজ? দেখো মন্ত্রী বেশি ভOnInit আমার ভালো লাগে না। এন যা বলার তা তাড়াতাড়ি বলুন মন্ত্রী মশাই। রাজার যে একজন ভাড়ের বেতন মন্ত্রীর বেতনের প্রায় সমান সমান। তাদের দুজনের বেতনের ভেতরে ভাড়া প্রায় নেই বললেই চলে। আমি তো ভাবছি ভাড়ের বেতন এই মাস থেকে মন্ত্রীর বেতনের থেকেও বেশ কিছুটা বাড়িয়ে দেবো মহারাজ আমি বলতে বাধ্য হচ্ছি আপনি কিন্তু একটু বেশি পক্ষপাতিত্ব করছেন কোনো রাজ্যে এমনটা হয় না মন্ত্রী মশাই রাগ করবেন না আপনি একটু খোঁজ নিলে এটাও জানতে পারবেন যে অন্য রাজ্যের ভাড়ের বেতন আর মন্ত্রীর বেতনের ভিতরে কেন অত্যধিক ফারাক রয়েছে এটা আবার খোঁজ নেওয়ার কি আছে অন্য রাজ্যের রাজারা তো আর সবাই নির্দিষ্ট একজনের প্রতি করেন না তাই সেখানে সবাইকে তাদের পদ অনুযায়ী বেতন দেওয়া হয় ভুল কথা আসল সত্যিটা হলো আমার রাজ্যে মন্ত্রীর থেকেও একজন ভাড় বেশি কাজ করে আর অন্য আর সেটা হয় না বরং আমাদের মহারাজকে এই দিক থেকে ভালো বলতে হবে এই কারণ উনি কাজের ভিত্তিতে বেতন দেন না কি সর্বনাশ যদি মহারাজ কাজের ভিত্তিতে বেতন দিতেন তাহলে মন্ত্রী মশাই ঘরে একদম শূন্য বেতনে যেতেন মহারাজ আপনিও হাসছেন কোথায় আমার অসুবিধাটা একটু বোঝার চেষ্টা করবেন দেখুন মন্ত্রী মশাই আপনি না থামো গোপাল থামো তোমার ওই মাথা ভর্তি টাক আর হাতির মতো মন্ত্রী তোমার এতবার বেড়েছে নিজে একজন সভাসদ হয়ে আরেক সভাসদের চেহারা নিয়ে ব্যঙ্গ করছো ছি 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 না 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 এই আমি একদম বরদাস্ত করব না বেরিয়ে যাও বেরিয়ে যাও আমার সভা থেকে যাও যাও মহারাজ মহারাজ আমার কথাটা একবার শুনুন মহারাজ না না মন্ত্রী তোমার মন কু মানসিকতায় ভরে গেছে তোমার শুদ্ধাচারের প্রয়োজন তুমি যদি নিজেকে এই ধরনের মনোবৃত্তি থেকে শুধরে নিতে পারো তাহলেই আবার এই রাজসভায় ফিরো না হলে নয় আমার মাফ করে মহারাজ নিজেকে পাল্টাতে পারলে ফিরেশ তুমি এক কাজ যাও আর হ্যাঁ অশুদ্ধ মন নিয়ে শুদ্ধ তার ভান করে এই রাজ্যে প্রবেশের পর যদি কোনো বাজে কাজে ধরা পড়ো তাহলে মনে রেখো তখন এ রাজ্য থেকে সোজা বার করে দেব। যাও যাও এক্ষুনি বেরিয়ে যাও ইরেক ঘটে ব্যাপনখলকি মন্ত্রী মশাই আমাদের দেখে নিদি এমন উদাস হয়ে বসে কবিটবি হবে নাকি আমার মনটা খুব খারাপ রে তার সাথে বেশ রাগও হচ্ছে কার উপরে আরে গোপালের চেহারাটা যে হাতির মতো সেটা বলতেই মহারাজ গেলেন চোটে আমার সব সভাসদদের সামনে তাড়িয়ে দিয়ে বললেন মনকে শুদ্ধ করে ফিরতি ওই দুজনকে আমরা জব্দ করতেই হবে বুঝেছি বুঝেছি তাই আমাদের দেখেছেন

স হয়েছে মহারাজ মন্ত্রীকে বাদ করে দিয়েছে না মানুষের চেহারা ভারী হতেই পারে তা বলে এমন কথা কেউ বল মন্ত্রীমশাই বরাবর অমন স্বভাবেরই লোক বুঝলে যাদের স্বভাব এমন হয় তারা হাজার চেষ্টা করলেও সহজে বদলায় না হ্যাঁ গিনি চেষ্টাটাও সব হতে হয় হলে এরকমও মানুষ করে যে ভিতর ভিতরে কোনো চেষ্টা করে না এদিকে মুখে বলে চেষ্টা করেও কোনো লাভ হচ্ছে না মানুষ চেষ্টা করলে সব পারে গিন্নি তোমার সাথে মন্ত্রী মশাই এরকম করলে না আমার খুব খুব রাগ হয় হ্যাঁ না এর জন্য আমার কোনো আক্ষেপই নেই গিন্নি আমি আমার রাজ্যকে ভালোবাসি তাই করি ছাড়া একজন রাজ্যবাসী হিসেবে এটা তো আমার কর্তব্য সত্যি তোমার জন্য না আমার না খুব গর্ব হয় গো আর আমারও তোমার জন্যে? মন্ত্রী মশাই ও মন্ত্রী মশাই ওড়াই ওড়াই এসেছে ওড়াই এসেছে আয় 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 কি রে বটা তোর হাতেই রাখি এটা একটা বহু দূরের রাজ্যের মানচিত্র আপনাকে এইখানেই শুদ্ধাচারের জন্য যেতে হবে এই হত ছাড়া আমায় শুদ্ধাচারে কোথায় পাঠাবি তা ঠিক করার ভার তোদের দিয়েছি নাকি আচ্ছা আচ্ছা শুনুন মন্ত্রী মশাই শুনুন এই মানচিত্র জায়গায় আপনাকে আসলে যেতে হবে না আপনি বৌঠানকে নিয়ে ওই নিজের শ্বশুর বাড়িতে চলে যান এবং ঠিক সাত বাদে এই রাজ্যে আবার ফিরে আসুন তারপর গায়ে সাদা চাদর এবং পরে কপালে বেশ বড় সড়ো তিলক কেটে সবাই গিয়ে বলুন আপনি শুদ্ধ হয়ে এসেছেন আপনার মনে আর কোনো জটিলতা নেই হ্যাঁ আমার যদি জিজ্ঞাসা করে কোথা থেকে গিয়ে শুদ্ধাচারী হয়ে এলাম আর আমার এই মিথ্যে বলার সাথে এই মানচিত্রটাই বা কি সম্পর্ক বলছি বলছি সব বলছি শুনুন মানচিত্রটায় যে রাজ্যটা আছে তার নাম পুণ্যি রাজ্য সে রাজ্যের রাজা একজন পাগলা তাই তার রাজ্য যেই যায় সে আর বেঁচে ফেরে না হ্যাঁ তাই আপনি যেদিন রাজসভায় যাবেন সেই দিন হাতে করে ওই মানচিত্রটা নিয়ে যাবেন এবং সবাইকে বলবেন এই রাজ্যে একজন গুরু থাকেন তার সান্নিধ্যে গিয়েই আপনার এমন আমূল পরিবর্তন ঘটেছে আর গুরু নাম জিজ্ঞাসা করলে যাই হোক কিছু একটা ওই বানিয়ে বলে দেবেন কেমন আর বলবেন এই গুরু স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন উনি সবার সব ধরনের পাপ গ্লানি মুছিয়ে মৃত্যুর পরে স্বর্গ লাভ করার পথ সুগম করে দেন বলবেন বাবাজি মহারাজকে নিমন্ত্রণ করেছেন আপনি এমন ভাবে কথাগুলো বলবেন যাতে ওই মহারাজ গোপাল ওই জায়গায় যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে আর একবার চলে গেলেই নিশ্চিত মৃত্যু আর আমারও কেউ পথের কাঁটা থাকবে না গোটা রাজ্যের আমি রাজা হব বা বাবা বাহ রে বাহ বটা ঘটা আমার সাথে বদমাশি করে করে তোরাও তো দারুণ পরিকল্পনা করতে শিখে গেছিস দেখছি বাহ এবার আমাদের মোহর দিন পরিকল্পনা তো শুনেই নিলেন এত দাড়া হুরু করিস কেন বল তো মানে পরিকল্পনাটাও তো তারাহুড়ো করেই দিলাম তার ব্যাল্লাই হুম একদম ঠিক কাজ হবে মোহড় ছড়বে এই তাই তো নীতি দাড়া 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 আর বাজে বকিস না

যা যাবলেছো আচ্ছা মহারাজ আমি তাহলে আজ আসি হ্যাঁ বেশ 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 ও গোপাল একটা কথা ছিল বলুন মহারাজ বলছি যে 14 না মন্ত্রী ফিরছে তুমি কি আমার রাজ্যের নতুন মন্ত্রী হবে ও বাবা ক্ষমা করুন মহারাজ আমি এই রাজ্যের ভার হিসেবেই ঠিক আছি ওইসব ভারি ভারি পদে আমায় বসাবেন না মহারাজ আমি জানতাম তুমি ঠিক এই উত্তরটাই দেবে বেশ গোপাল ঠিক আছে তুমি এখন আসতে পারো মন্ত্রীমশাই তা শ্বশুর কেমন ঘুরলেন শ্বশুর বাড়ি গিয়ে কেমন শুদ্ধাচার করলেন বলুন বাজাবো কৃষ্ণা বাজাবো এই নিশুটি রাত্রে তোদের কথা মতো ছুটে ছুটে এলাম এদিকটার কেমন পরিস্থিতি সেটা আগে বল শুনি মহারাজ গোপালকে রাজ্যের নতুন মন্ত্রী করতে চেয়েছিলেন কিন্তু গোপাল রাজি হয়নি এই গোপালটা মহা বদমাস ওকে এই রাজ্য থেকে না তাড়ানো পর্যন্ত আমার শান্তি নেই কালকে থেকে সবাই গিয়ে আপনি তো আপনার ওই নতুন রূপ দেখাবেন সবাই দেখবেন গোলে জল সবাই ভাববে আমি আমার সব জটিলতা কুটিলতা ঝেড়ে একদম শুদ্ধ মনে তীর্থ থেকে ফিরে এসেছি হে মন্ত্রী এদিকে আপনার জন্য একেবারে সাদা বস্ত্র প্রস্তুত করে রেখেছি সকাল হলে সেই বস্ত্র পরে কপালে তিলক কেটে সবাই যাবেন কেমন তো এবং বলবেন হরে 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 এই নিমিত্ত মাত্রকে মাগো ক্ষমা করে দিও আর মনে করে মানচিত্রটা কিন্তু নিয়ে যাবেন মনে রাখবেন ওইটাই কিন্তু মহারাজ এবং গোপালকে চিরতরে বিদায় দেওয়ার জন্য মূল অস্ত্র চা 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 বুঝেছি বুঝেছি আমি এখনো অতটাও বুড়ো হইনি যে মানচিত্রের ব্যাপারটা বেমালুম ভুলে যাব তাহলে সবাই বলছো নতুন পদ্ধতিতে কাজ করতে কোনো রকম অসুবিধে হচ্ছে না তাই তো বেশ শুনেও ভালো লাগছে তোমরা এভাবেই সবাই একে অপরের পাশে থেকে মন দিয়ে কাজ করে যাও মহারাজ আরে মন্ত্রী মশাই আপনি এমন বেশি কিন্তু পুরো ভোল বদল

আমি যে তোমাকে চিনতেই পারছি না এসব ব্যাটার চাল কি না কে জানে মহারাজ আমি আপনার কাছে কৃতজ্ঞ ভাগ্যিস আপনি আমার মনকে শুদ্ধ করে তোলার জন্য তীর্থে যাওয়ার আদেশ দিয়েছিলেন না হলে তো আমি আমার সকল পাপ ধুয়ে মুছে মৃত্যুর পর স্বর্গলাভ সুনিশ্চিত করতেই পারতাম না মন্ত্রী মশাই আপনার স্বর্গলাভ সুনিশ্চিত এটা কি সত্যি হ্যাঁ গোপাল আমি তো আর আগের মতো নেই আমি আমার সব পাপ ধুয়ে মুছে করেছি সাপ তুমিও আমায় ক্ষমা করে দিও এসো এসো বরং তোমার পা ধরে ক্ষমা চাই ভুল স্বীকার করতে এখন আর আমার কোনো দ্বিধা নেই গোপাল কে তোমায় শুদ্ধ হতে সাহায্য করলো শুনি আর তুমি কোথায় বা তীর্থ করতে গেছিলে এই দেখুন এই মানচিত্রটা এই যে এই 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 গোল মতো জায়গাটা দেখছেন এটা হলো পুণ্যি রাজ্য আমাদের রাজ্য থেকে প্রায় 150 ক্রোশ দূরে এখানে ধুনী বাবার আশ্রম আছে উনি স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন এই বাবার কাছে গেলে উনি এমন এক জল দেন যা দিয়ে স্নান করলে সবার পাপ মুছে গিয়ে স্বর্গলাভের পথ হয়ে যায় এছাড়া ধুলি বাবাই বোঝান আসল জীবনের অর্থ কি মায়া মোহ কাটিয়ে কিভাবে সাধা জটিলতা কুটিলতা বিহীন যাপন করা যায় হরে হরে মাগো অপরাধ না নিয়ে ক্ষমা করে দিও মোড়ে আর হ্যাঁ মহারাজ উনি আপনাকেও কিন্তু সেখানে অনেকবার করে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমিও নিজের জীবনে অজান্তে কতই না পাপ করে ফেলেছি তাই সেই সব পাপের বোঝা ঝেড়ে ফেলে আমি আমার মৃত্যুর পর স্বর্গলাভ নিশ্চিত করতে চাই মন্ত্রী আমি ধনী বাবার আশ্রমে গিয়ে জীবনের আসল অর্থ বুঝতে চাই আমি ওনার নিমন্ত্রণ রক্ষা করতে চাই মহারাজ এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না আমার মনে হয় যে নিজের চোখে দেখছো তো মন্ত্রীর কি আমূল পরিবর্তন ঘটেছে

আচ্ছা মন্ত্রী আমি যেহেতু কদিন থাকছি না তাই তুমি একটু কষ্ট করে রাজ্যটা সামাল দিও কেমন মহারাজ আমায় আবার এসবের মধ্যে কেন জড়াচ্ছেন রাজ্যপাঠ আমি যে দিয়েছি ছেড়ে এই কটা দিন একটু সামলে দাও মন্ত্রী আমি কিছু শুনতে চাই না বেশ মহারাজ আপনি যখন বলছেন তখন তাই হোক ও মন্ত্রী আরেকটা কথা বাবার কাছে যাওয়ার জন্য কি কোন রকম বিশেষ নিয়মপত্র আছে মহারাজ সমস্ত অহংকার ছেড়ে রাজবেশ ছেড়ে সৈন্য ছাড়া একদম আর পাঁচটা সাধারণ মানুষের মতো পায়ে হেঁটে যান তাহলেই দেখবেন বাবা আপন করে নিয়েছেন বুঝে গেছি বুঝে গেছি বাবা গো মা মা গো আর কতটা পথ গোপাল হাঁটতে হাঁটতে পাপ ফুলে গেল তো মহারাজ বুঝতেই পারছি আপনার খুব কষ্ট হচ্ছে কিন্তু আর একটু কষ্ট করে ওই বট গাছটা পর্যন্ত চলুন তাহলেই আপনি পুণ্যে রাজ্যে প্রবেশ করে ফেলবেন ওই বট গাছটা থেকে শুরু হচ্ছে পুণ্যে রাজ্য

পুন্নিরাজ্যে এসে পূর্ণ করতে একটু ভষ্ট তো সইতেই হবে একদম চিন্তা করবেন না মহারাজ আপনি নিশ্চিন্তে ঘুমোন আমি জেগে আছি মহারাজ তো ঘুমোচ্ছেন দেখছি এদিকে ভোর হতেও খুব দেরি নেই আমি বরং এই সুযোগ একটু ঘুমিয়ে নিই এই গবা। কি করবি বলতো রাত তো শেষ হতে চলল। এখন আমাদের ওই দুজনের মধ্যে কেউ একটা উচ্চ ধরতে পারলাম না দেখাবা এরকম আমাদের পাগলা রাজার মতন কাউকে নিয়ম তৈরি করতে দেখেছিস কি যে নিয়ম প্রত্যেক প্রহরী কি কিনা বাধ্যতামূলক ভাবে একটা করে চোর ধরতেই হবে সত্যি আপাদ মস্ত খেপা রাজা আরে আরে ওই গোবা ওই দেখ দুজন লোক বট গাছের শুয়ে ওদেরকে ভিলদেশি তোর বানিয়ে ধরে নিয়ে যাবি তাই করি চল না হলে আমরা আপাতমস্ত পেটে মার খাবো চল চল ওই বেটা দেখ এই কেক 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 তোমার কেন হা আমরা কিছু করিনি আমাদের ছেড়ে দাও অল ব্যাটা চল তোর সাহায্যে চল আমাদের তোমরা ছেড়ে দাও আমরা চোর নই আরে জানি জানি সে তখন থেকে এক কথা বলে কানটা ছাড়া পাড়া করে দিল আহা জানুই যখন চোর নই তখন ধরে রেখেছো কেন এই আড্ডা আমরা কি নিয়ে তো ভীষণ মুশকিল হলো ঠিকঠাক করে কথাও বোঝেনা এই আমার সাথে ঠিক করে কথা বলো আমি তোমাদের মহারাজকে বলে দেব যে তোমরা জানো যে আমরা চোর নই তবু ধরে এনেছো কিছু লাভ হবে না বুড়ো আমাদের রাজা কারোর কথাই শোনেন না একবার ভরে দিলে তার একটাই শাস্তি হয় আর হলো ফেলে দেওয়া বুঝলে জানো না আমি কে আমি হলাম মহারাজ থামুন থামুন এক্ষুনি পরিচয় দেবেন না কি বলছো এক্ষুনি না পরিচয় দিলে মেরে ফেলবে আমাদের ভয় পাবেন না আমি আছি ইতিমধ্যেই ফোন দিয়ে এঁটে ফেলেছি সময় মতো সব বলে দেবো কই আমার আমাদের পুরোহিত কে ডাক দাও শাস্ত্র পাঠক তারপর সব ব্যবস্থা হয়ে গেলে এদেরকে দাদার সামনে ফেলার জন্য নিয়ে যাও আমি মজা দেখবো গোপাল তুমি সব শুনলে তো ভয় নেই আমি আছি মহারাজ তাহলে সব প্রস্তুত এই তুমি তুমি ওদিকে ওনার কাছে যাচ্ছ কেন আমাকে ঠাকুরের নাম শোনাতে মূর্তে যাচ্ছি তো তাই মহারাজ আপনি এবারে আমার সাথে মারপিট শুরু করবেন ওরা যদি জানতে চাই কেন মারপিট করছি তাহলে বলবেন আমরা পেশায় জ্যোতিষী আমরা গণনা করে দেখেছি যে আজ দুজনের ভেতরে যেজন আগে ইদারায় ছাপ দিয়ে মরবে সে স্বর্গবাসী হবে এবং অন্য লাভ করবে বেশ বেশ মুক্ত করে দাও দুজনকে মুক্ত করে দাও আমি আগে ইদার ছাপ দেবো না আমি তবে রে বেটা দেখ কেমন মারি তোকে

দুটো রিপোর দা নাচে দুই পি রায় দান উহ কি বছন বাছিলাম বাবা আমরা তোলার ব্যবস্থা করো আসলে আজকে এরকম কিছু ঘটবেই না আর আমরা কেউ জ্যোতিষ নই উনি হলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র আমি বাবার আশ্রমে যাবো বলে এসেছিলাম কি ধুনী বাবার আশ্রম কিন্তু এখানে তো এইরকম কোন আশ্রম নেই ঠিক বলছো ওর কি বলেছে বেশ বুঝে গেছি আসল ব্যাপার খানা কি আমরা চললাম তোমরা ওনাকে বাঁচাও রে তাহলে এই দুদিনে দুজনেই পটকে গেছে বল হ্যাঁ পাগলারা কাউকে আস্ত রাখে না সবাই তো ইনার আর ফেলে মারে এখন ছাড়তো এইদিকে ওই দুদিনের ভিতরেই মন্ত্রী মশাইয়ের চুরি করা মোহরের সংখ্যা দেখো নয় নয় করে সাতশোটা কি কাণ্ড দেখেছো সব ব্যাথা মন্ত্রীর ভড়ংবাজি চলো এবার ভিতরে যাই এই পেটা মন্ত্রী সরু এসব তোমার বদমায়েশি চলুন মন্ত্রী মশাই এবারে আপনাকে ইদারে ফেলবো পুরো বামারে পুরো বামারে ভূত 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 আমরা ভূত নই চলো মন্ত্রী চলো এবার আওয়াই চলে đi ও বাবা গো ও মা গো কি আছো গো 맞아 맞아 আওয়াই চলে đi আওয়াই চলে đi For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.